আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি জিরো সাইজ খড় ঘাস কাটার জন্য টাটা 3 স্টার 77 মডেলের খড় ঘাস কাটা মেশিন। এটি জিরো সাইজ করে আপনারা কিন্তু খড় ঘাস বিচুলি কাটতে পারেন, এছাড়া সাইলেজ কাটতে পারবেন। যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা ছোটো বড় খামারি রয়েছেন জিরো সাইজ কাটিং করে গরু ছাগলকে খাওয়াবেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিন এবং এই মেশিন ছাড়াও কিন্তু আমরা এই 20 থেকে 25 টাকা কেজি এই খড়গুলো আমরা জিরো সাইজ খড়গুলো সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন কি তো সুন্দরভাবে জিরো সাইজ কাটিং হচ্ছে। ভিডিওটা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে জিরো সাইজ কাটিং হচ্ছে। আমরা কিন্তু শুধু মেশিন না, এই খড়গুলো বিক্রি করে থাকি 20 থেকে 25 টাকা কেজি সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি। এই মেশিনটি বৈশিষ্ট্য হলো এটি টাটা 77 মডেল, সরাসরি ইন্ডিয়ান মাইল স্টিল। এখানে মোটর ব্যবহার করতে পারবেন গাজি, এসে RFL যে কোনো ব্র্যান্ডের দিয়ে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana Engineering Workshop বিভিন্ন সময় বিভিন্ন কৃষিপণ্যের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। আজকে আপনার দেখাতে চলেছি জিরো সাইজের খড় ঘাস কাটার জন্য টাটা 4 ব্লেডের মেশিন। এই মেশিনটি সরাসরি Indian Tata mild steel 77 model. এছাড়া আপনার ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পারবেন কত সুন্দরভাবে খড় ঘাস কাটিং হচ্ছে। এছাড়া আমাদের কাছে যে 2 ব্লেড 4 ব্লেডের মেশিন পেয়ে যাবেন অনায়াসে। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।